আপনি কি জানেন জিরা চাষ কিভাবে করা হয়? কিভাবে এই দামি মশলাটা অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের হাতে এসে পৌঁছায়? আমাদের রান্নাঘরের একটি অতি পরিচিত মশলা হচ্ছে জিরা। খাবারের স্বাদ বাড়াতে এবং রান্নায় পরিপূর্ণতা এনে দিতে জিরার বিশেষ কদর আছে। কিন্তু এই মশলাটি কিভাবে চাষ করা হয় জানবো আজকের ভিডিওতে। জিরা চাষের জন্য প্রয়োজন হয় বেলে বা দোআঁশ মাটি এবং মাটিতে উন্নত ড্রেনেজ সিস্টেম থাকা জরুরি। চাষের আগে জমিতে ভালোভাবে মই দিয়ে সমান করা হয়। অক্টোবর কিংবা নভেম্বর মাস হচ্ছে জিরা বীজ বপনের জন্য উপযুক্ত সময়। জমি তৈরির আগে প্রতি হেক্টরে আট থেকে দশ টন গোবর সার এবং পরিমাণ মতো রাসায়নিক সার প্রয়োগ করা হয়। বীজগুলো বিশ থেকে ত্রিশ সেন্টিমিটার দূরত্বে সারির মধ্যে বপন করা হয় এবং এক থেকে দুই সেন্টিমিটার গভীরে বীজ রোপণ করা হয়। জিরার ভালো ফলনের জন্য নিয়মিত পানির সেচ দিতে হয়। তবে গাছের মূলে অতিরিক্ত পানি জমতে দিলে তা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। পাশাপাশি আগাছা নিয়ন্ত্রণ এবং পোকামাকড় প্রতিরোধের জন্য চাই যথাযথ পরিচর্যা। মিলিডিউ ওয়াইল্ড এবং অন্যান্য পোকামাকড় জিরা গাছের জন্য ক্ষতিকর। এসব প্রতিরোধে জৈব কীটনাশক বা রাসায়নিক পদ্ধতি প্রয়োগ করতে হয়। অবশেষে প্রায় একশো দশ দিন থেকে একশো বিশ দিন পর জিরা উত্তোলনের জন্য প্রস্তুত হয়ে যায়। গাছের পাতাগুলো যখন হলদেটে হতে শুরু করে এবং বীজের রং বাদামি হয়ে আসে তখন ফসল সংগ্রহ করতে হয়। ফসল কাটার পর তা ভালোভাবে রোদে শুকানো হয়। শুকানোর পর জিরার দানা আলাদা করার জন্য মাড়াই করা হয়। এরপর দানাগুলো পরিষ্কার করে পুনরায় রোদে শুকিয়ে সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণের জন্য প্রস্তুত করা হয়। স্বয়ংক্রিয় পদ্ধতিতে তথা মেশিনের মাধ্যমে এ জিরা প্যাকেটে করে পৌঁছে যায় নির্দিষ্ট ডিস্ট্রিবিউশন সেন্টারে, আর সেখান থেকে বিভিন্ন মুদিখানার দোকান হয়ে তা চলে আসে আমার আপনার হাতে। সঠিক পদ্ধতিতে জিরা চাষ ও প্রক্রিয়াজাতকরণ করলে কৃষকরা ভালো মানের ফসল উৎপাদন করতে পারেন, যা বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। বাংলাদেশের বাজারে জিরার বেশ ভালোই মূল্য রয়েছে। বাংলাদেশে খুব বেশি পরিমাণে জিরা চাষ করা হয় না। এটি মূলত শুষ্ক ও উষ্ণ জলবায়ুর ফসল, যা ভারত, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার মতো অঞ্চলে ভালোভাবে জন্মায়। বাংলাদেশের জলবায়ু জিরা চাষের জন্য পুরোপুরি উপযুক্ত নয়, কারণ এখানে অধিক আর্দ্রতা এবং বর্ষাকালে দীর্ঘস্থায়িত্ব জিরার জন্য ক্ষতিকর। তবে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের কিছু শুষ্ক এলাকা যেমন রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে সীমিত পরিসরে জিরা চাষ হয়। বাংলাদেশের বাজারে যে জিরা পাওয়া যায় তা বেশিরভাগই ভারত, পাকিস্তান ও অন্যান্য দেশ থেকে আমদানি করা হয়। ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জিরা উৎপাদনকারী এবং রপ্তানিকারক দেশ। এটি সারা বিশ্বের মশলার বাজারে একটি গুরুত্বপূর্ণ পণ্য। জিরায় আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন সি এর মতো গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান থাকে। এটি হজম শক্তি বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং দেহের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। জিরা শুধু রান্নায় নয়, বিভিন্ন তৃণমূল চিকিৎসা, ডিটক্স পানীয় এবং প্রসাধনী তৈরিতেও ব্যবহৃত হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে।
আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।